মানুষের ভেতরে এতটুকু মানবতা নেই, ঘুমন্ত মানুষদের জন্য তারা বাঁধ খুলে এদেরকে ডুবিয়ে দিল। কত মানুষ আজকেও মারা গেছে। আল্লাহ তুমি নিজের পক্ষ থেকে আমাদেরকে বাঁচাও। আমরা আর চাই করে আমরা তো শিরিক করি না, ওই মুশরিকদের মতো আমরা তোমার সাথে অন্য কাউকে শরীক করি না। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আল্লাহ এই জেলাগুলোকে তোমার কুদরত দিয়ে বাঁচাও।
একটু বেশি হওয়ার কারণে বাবা বলছে, সন্তান আমি চলে এসেছি, একটু রাত বেশি হয়েছে, কিছু মনে করো না। বলছে আসেন বাবা। ভেতরে নিয়ে স্ত্রীকে বলছে আমার বাবা এসেছে, রান্না করো। স্ত্রী বলছে না আমি পারবো না, আমি সেই সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত সিরিয়াল দেখতে দেখতে ক্লান্ত, পারবো না। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই জিনিসটা অন্তত মাফ হয়েছে, ভারতের সিরিয়াল গুলো বন্ধ করে দিয়েছে। এখন আছে আর আমার মনে হয় অনেক মহিলা বড় দোয়া দিয়েছে দিক, যেই বলেছে পারবো না, ওগুলো আপনার বাবা আপনি রান্না করে খাওয়ান। চিন্তা করছে এখন যদি মারধর করে, যদি উচ্চবাচ্য করে আমার বাবা আবার জেনে ফেলবে। ঠিক আছে, কিছু না বলে বাবাকে বলছে আব্বা তুমি কি খেয়ে এসেছো? ছেলের বাড়ি কেউ খেয়ে যায়? ও তো সব কথা শুনে ফেলেছে, লজ্জার খাতিরে বলছে ঠিক আছে খাওয়া লাগবে না, আমি খেয়ে এসেছি। রাত 12:30টায় মাত্র 1.5 ঘন্টা পরে এসেছে। আর একটা ছেলে এসে কলিং বেল চাপ দিয়েছে, বাইরে যেয়ে দেখে ওর ছোট শালা। বলছে দোলা ভাই চলে আসলাম, আসো তোমার দিয়ে খেলা শুরু হবে। স্ত্রীকে বলছে ওঠো না, তোমার ভাই এসেছে, এবার উঠিছে। আমি একটু বাড়িয়ে বলছি না, ভাই এসেছে, এবার উঠে রান্না বান্না করলেন। আগের যেটা ছিল ওইটাও যদি এই আচরণ করতেন, আমার মনে হয় কোন সংসারে বাংলাদেশে আলাদা হইতো না। আপনার মনটা এত ছোট কেন? একটু বড় করতে পারেন না? আর শুধু এই ক্ষেত্রে স্ত্রীরই দোষ না, অনেক মা বাবা আছে নিজের মেয়ের ভুল হলে মাফ করে দেয়, আর পুত্রবধূ একটা লোকের মেয়ে, ওর পান থেকে চুন খসলে আগে ছেলের কানে কানে তুলে দেয়। এটা মা বাবা না, এটা ডাইনি। এ মরণের সময় বেঈমান হয়ে মারা যাবে, এই শ্বশুর শাশুড়ি ঈমান পাবে না। কারণ কষ্ট দিয়েছে মানুষকে। কাকে? যার অধিকার নষ্ট করেছেন, কষ্ট দিয়েছেন, আগে তার কাছে মাফ চাবেন। সে যদি মন থেকে মাফ করে দেয়, এরপরে আল্লাহ মাফ করবে। সুতরাং এরকম শ্বশুর শাশুড়ি এই ডাইনি মার্কা আছে না নেই? কারা আছেন এরকম হাত তোলেন তো? একজন।
এই লোকটা মরণের সময় ঈমান পাবে না, ও বেঈমান হয়ে মরবে। কারণ ওর দ্বারা ওর পুত্রবধূ, ওর বেটার বউ খুব ঝামেলায় আছে। সাতক্ষীরাবাসী রান্না বান্না যখন কমপ্লিট করেছে, ছেলেটা ডাক দিয়ে বলছে, আব্বা তোমার বৌমা রান্না করেছে, তুমি ওঠো। বাবা কিন্তু সব শুনতে পেয়েছে, ডাক দিয়ে বলছে, সন্তান আমার খাওয়া লাগবে না, তোরা খেয়ে ঘুমিয়ে পড়। সকালবেলা ব্যাগ গুছিয়ে বাপ চলে যাচ্ছে। ছেলে সামনে গিয়ে বলছে, আব্বা চলে যাও মানে তোমার বৌমা রান্না করছে, খেয়ে যাবা না? চোখের পানি ফেলে দিয়ে বাবা বলে, সন্তান আমি যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে যাব। শুধু হাসির খোরাকি না, এটা বাস্তবতা। শুধু আমার ওই কুষ্টিয়া জেলার ওই চেয়ারম্যান শুধু এরকম আচরণ পেয়েছে, বাংলাদেশে বহু পরিবারে অনেক মুরব্বী এখন ঠিক ওই রকমই আছে। একটা মায়ের পেটে 8টা 10টা 12টা 15টা সন্তানের জায়গা হয়, অথচ এই মা বাবা শেষ বয়সে এসে গেলে এই 15টা বাড়ি মিলেও মা বাবার জীবন চলে না, তখন পালাপালি করে খাওয়ায়। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার মনে হয় মুরব্বী হয়ে গেলে এদেরকে নিয়ে 15টা সন্তান, 5টা সন্তান এরা কাড়াকাড়ি করবে, কারণ এদের পেছনে যা খরচ করবে সবগুলো সাদকা দেওয়ার মতো সওয়াব হবে। আর আমরা যারা সন্তান আছি আমরা চাই ওইটা, কিন্তু আমরা পারি না অধিকাংশ পরিবারে বোর কারণে। এটা একটু বেশি বলে ফেললাম। যারা পারেন না বোর কারণে হাত তোলেন তো ভাই, সত্যি কথা বলেন, হাত তোলেন। একজন ওয়াজ করা আমার ঠিক হলো না। একটা মানুষের তাহলে এই সমস্যা, বাকিগুলো সবই আপনারা জান্নাতে আছেন আলহামদুলিল্লাহ। ওয়াজ আর করে করবো কি? মেয়েদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সাতক্ষীরার মেয়েদেরকে আলহামদুলিল্লাহ। একটা লোকের বউ, এর বউ আছে এখানে, এই একটা লোক হাত তুললো, তো আজকে বাড়ি গেলে ওর খাবার দেয় কিনা দেখেন তো, বিছানা আলাদা হয়ে যেতে পারে।
4 নাম্বার পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন, বাবার বাধা পেয়েছিলেন ঘর থেকে, এরপর তিনি বাধাকে উপেক্ষা করে আল্লাহকে খুঁজে বের করেছিলেন, আগুনে পর্যন্ত পড়েছিলেন, এরপরও পিছপা হননি। এরকম ইব্রাহিম নবীর সন্তানদের জীবনে সামনে পদে পদে পরীক্ষা আসতে পারে, ঘর থেকে, বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে, স্ত্রীর কাছ থেকেও বাধা আসতে পারে দিনের উপরে চলতে গিয়ে পিছপা হওয়া যাবে?
এই পয়েন্টটা আমার নিজের দিকে তাকিয়ে বলছে, আমিও যেন পিছপা না হই। দুনিয়া একদিকে যাক, ইসলাম থাকবে আমার সামনে ইনশাআল্লাহ। দিন কায়েম করা এটা আমার জীবনের মূল লক্ষ্য এবং আসল কাজ। এটা জীবনের মেইন কাজই এইটা। পৃথিবীর প্রত্যেকটা নবীকে আল্লাহ বলেছিলেন আকিমুদ্দিন, যে আমার ইসলাম কায়েম করে, এ বিষয়ে কোনো মতপার্থক্য করবেন না, কারো বাধা মানবেন না। সুতরাং আমরা যেহেতু এই যে পৃথিবীতে দিনের খাদেম, কামলা, লেবার, যতদিন পর্যন্ত জীবনের শেষ দিন না আসে, বেতন হিসাবে জান্নাত পেয়েছি ঘোষণা না পাই, ততদিন পর্যন্ত আমাদের কোনো থামাথামি নেই। নামাজ যেমন ফরজ মনে করে পড়ি, রোজা যেমন ফরজ মনে করে রাখি, দিন কায়েম করব, আন্দোলন করবো, এইটাও ফরজ মনে করি। আল্লাহ আমাদেরকে ওইরকম ঈমান তুমি ইব্রাহিম নবীর মতো দান করো। সমাজের বাধা পেয়েছিলেন, রাষ্ট্রের বাধা পেয়েছিলেন, বনবাসে পর্যন্ত গিয়েছিলেন। আমি তাফসিরে প্রায় 22-23টা তাফসির থেকে নোট করেছি, সবগুলো বলতে গেলে সময় পাচ্ছি না। হিজরতের পরীক্ষা দিয়েছিলেন, জবাই করেছিলেন সন্তানকে, প্রত্যেকটার শেষে কোরআনের আয়াত সেট করেছি। এরপরে কাবা নির্মাণ করে পরীক্ষা দিয়েছিলেন আল্লাহকে। হজের 26 নম্বর আয়াতে আছে, ফিতরাত সম্পর্কে তিনি পরীক্ষা দিয়েছিলেন 10টা, এই মাথার ভেতরে 5টা, নাকে পানি দেওয়া এই কাজটা ছিল না, এই জন্য আল্লাহ করোনা দিয়েছিলেন। বহু বিমানবন্দরে আমি দেখেছিলাম, অমুসলিম বিমানবন্দরে যে সমস্ত দেশে ওরা পানির ব্যবহার করতো না, টিস্যু, শুধু টিস্যু দিত, এমনকি টয়লেট করার পরও টিস্যু। আল্লাহ এমন সিস্টেম করে দিয়েছে, নাকে পানি দিবি না, প্রতিদিন নাকে পানি অন্তত 5 বার করে দে, করোনা নামে যে রোগ এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এটা আল্লাহ দিয়েছিলেন মনে হয় এই ইব্রাহিম নবীর এই ফিতরাতের প্রথম যে কাজটা ছিল নাকে পানি দেওয়া। কত রকমের জার দিনের ভেতরে আপনার নাক দিয়ে যায়, যত পরিষ্কার থাকবে তত রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে। এটা বিজ্ঞানসম্মত। 2 নম্বরে প্রতিদিন অন্তত কারণে অকারণে কুলি করবেন। মুখের ভেতরে যে সমস্ত জার্মগুলো আছে কুলি করার দ্বারা আল্লাহ দূর করে দেয়। আমাদের জাতির পিতা ইব্রাহিম থেকে এগুলো পাওয়া। 3 নম্বরে তিনি মেসাক করতেন, হয় মেসাক করবেন কোন ডাল, কাঁচা ডাল দিয়ে, তাহলে দাঁত ভালো থাকবে। যদি এরকম ব্যবস্থা না হয় বিরাস ব্যবহার করতে পারেন। 4 নম্বরে তিনি গোঁফ দাড়ি কাটতেন, কিন্তু মুষ্টির উপরে। প্রত্যেকটি নবীর দাড়ি ছিল এক মুষ্টির নিচে, এরপরে ওনারা দাড়ি কাটা জায়েজ আছে, কিন্তু এর উপরে দাড়ি কাটা জায়েজ নেই। মসকে বড় রাখা যাবে না, যদি ছোট ছোট করে রাখতে পারেন জায়েজ আছে, একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো রাখলে দই খেতে পারবেন না। এরপরে তেল ব্যবহার করতেন। প্রত্যেকটি নবী আমাদের জাতির পিতা ইনি শিখিয়েছেন তেল ব্যবহার করা। এখন তো ফ্যাশন হয়ে গেছে, মেয়েরা পর্যন্ত এখন আর মাথায় তেল দিতে চায় না, শুধু শ্যাম্পু দেওয়ার পরে চুল ফুলিয়ে থাকতে চায় কন্ডিশনার দিয়ে। না, মেয়েদের চুল হচ্ছে শুধুমাত্র স্বামীর জন্য। এই মাসলাটা মনে রাখবেন, স্বামী বাদে মেয়েদের চুল তার বাবাকে দেখানো জায়েজ নেই।
শুধু হালকা জায়েজ আছে দোলাভাইকে দেখানো। এরপরে খাতনা করা, ছেলেরা যারা আছে খাতনা করা দরকার, যারা করেননি দিয়ে দেবেন, এটা অনেক রোগ থেকে বাঁচাবে। নাভির নিচের লোম পরিষ্কার করা, ঢেলা কলপ ব্যবহার করা, নখ কাটা 7 দিনে একবার, এরপরে বগলের লোম পরিষ্কার করা। এই 10টা ইব্রাহিম নবীর ফিতরাত বা স্বভাব ছিল। আমাদের জাতির পিতা আমাদেরকে যা দিলেন, আগামীতে কোনো জায়গায় নিয়ে আসলে রাতের বেলা মাহফিল দেবেন, দিনের বেলা আসলে কথা তোলা যায় না। আমি তাফসীর আকারে কথা বলবো, আর গলা ব্যথা করছে, রাত্রে আবার মাগরিবের পরে আসে, যেহেতু শেষ করে দিলাম। আল্লাহুম্মা আমিন। আমার জেলখানায় বসে যে বইগুলো মেয়েদের জন্য লিখেছিলাম পারিবারিক জীবন নিয়ে, এখানে আছে? যেখানে আছে, সামনে আছে মনে হয়, মেয়েদেরকে দিয়ে দেবেন নিয়ে, মেয়েকে, মাকে, বোনকে, ফুফুকে, এদেরকে দেবেন, কাজে লাগবে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, সাতক্ষীরা জেলার এই মজলুম মানুষগুলো কি অবস্থায় দিন
কাটিয়েছে তুমি দেখেছো। রাতের বেলায় হাজারো মানুষেরা বাড়িতে থাকতে পারে না
জালেমদের জুলুমের কারণে।
এখন তুমি একটা নিরাপত্তা দিয়েছো, এই নিরাপত্তা তুমি কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও। কোন জালেম যেন জমিনে আর দাঁড়াতে না পারে, আল্লাহ সে ব্যবস্থা করে দাও।
আমাকারু আমাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। জালেমদের যত ষড়যন্ত্র আল্লাহ তুমি সব নস্যাৎ করে দাও। ফাইন তাওয়াল্লাহু ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
হ্যালো।
আল্লাহ বড় আশা নিয়ে দোয়া করছি, হাসবুনাল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট হয়ে যাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক।
আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। কত মা বোনেরা বিভিন্ন জায়গায় কষ্ট করে বসে আছে, এদেরকে তুমি ফাতেমার মতো, আয়েশার মতো বানিয়ে দাও।
যারা রোগ শোকে আছে এদেরকে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করো। এলাকায় যত পরিবারে অভাব আছে আল্লাহ তুমি এদের অভাব দূর করে সচ্ছলতা ফিরিয়ে দাও। আগামীতে অনুষ্ঠানটা যারা আয়োজন করেছে আগামীতে আরো বিশাল আকারে করার তৌফিক দাও। এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও। শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্র ভাই বোনেরা জীবন দিয়ে গেল, শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো আল্লাহ তাআলা। ভারতের আগ্রাসনের কারণে আমাদের বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ কয়েকটা জেলা এখন পানির নিচে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ তুমি এদের জন্য হামি অনাসির হয়ে যাও। মানুষের ভেতরে এতটুকু মানবতা নেই, ঘুমন্ত মানুষদের জন্য তারা বাঁধ খুলে এদেরকে ডুবিয়ে দিল। কত মানুষ আজকেও মারা গেছে। আল্লাহ তুমি নিজের পক্ষ থেকে আমাদেরকে বাঁচাও। আমরা আর যাই করে আমরা তো শিরিক করি না, ওই মুশরিকদের মতো আমরা তোমার সাথে অন্য কাউকে শরীক করি না। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আল্লাহ এই জেলাগুলোকে তোমার কুদরত দিয়ে বাঁচাও। আমিরে জামাত সেখানে লক্ষ লক্ষ টাকা নিয়ে বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে গেছে। আজকে দেখলাম সারা দেশের মানুষকে আহ্বান জানিয়েছে যে যে জায়গায় আছি সামর্থ্য অনুযায়ী বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর মতো যোগ্যতা ঈমান আমাদের দান করো আল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।